হাই বন্ধুরা, আজকেও আসছি মাছ ধরতে। মাছ ধরার সিজন প্রায় শেষ, কিছু কিছু মাছ এখন আদার খাবে, যেমন লাটি, শৈল, কই মাছ, শিং মাছ, এই মাছগুলা আদার একটু বেশি খাবে। এই যে আজকে এই জায়গার থেকে মাছ ধরবো। জায়গাটা নিরাপদ না, এই জায়গা থেকে মাছ ধরবো আজকে। এখানে একটা খাল আছে, সরকারি খাল, এই যে ওইদিকে চলে গেছে, তারপরে এখান দিয়া এদিকে চলে গেছে। এখানে একটু ইয়ার ভয় আছে, এরপরও দেখি আপনাদেরকে মাছ ধরা দেখাইতে পারি কিনা। রিক্সের জায়গা, জোর জংলা আছে তো, একটু ভয়ের ব্যাপার স্যাপার আছে, জোর জংলা। তো দেখতে থাকুন, দেখা যাক। এখানে একটা খুব করে নেই, তারপরে এখানে পানিটা কতটুকু এটা একটু ম্যাপ করে নেওয়ার দরকার। মোটামুটি ভালো পানি আছে এখানে, কিন্তু শুধু আমি একা না, আরো আছে, আরো লোকজন আছে। এই যে দেখ, এই যে আরো, আসলে এই জায়গাটা ওনাদের দখলে, আমি আসছি এখানে রোহিঙ্গা, তবে ওনাদেরকে ডিস্টার্ব করা ঠিক হবে না, ওনারা ওনার মতো ছেড়ে দেই, আমি আমার কাজ করি। এই জিওল মাছের জন্য চার নিয়ে আসছি।
এই চারটায় শিং, কই, মাগুর, টাকি মাছ এই সব মাছই আকৃষ্ট হবে। এটা জায়গা মতো দিয়ে দিই। হুম, বাস। দিয়ে দিছি। এখন এখন কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে মাছ ধরা দেখা যাক। বড়শি নিয়ে আসছি আট নাম্বার চিকন, চিকন বড়শি। চ্যানেল আমার আমার একটা অনুরোধ আপনাদের কাছে, যারা ভিডিওটা দেখতেছেন, চ্যানেল চালানোর খাতিরে সাবস্ক্রাইবার প্রয়োজন হয়। আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার দায়িত্ব অনুযায়ী ভালো ভালো ভিডিও এবং বেস্ট বেস্ট ভিডিও আমার চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখে মজা পাবেন, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। শুরু করার আগে একটা পান মোহ দিয়ে নিই। টোপ হিসাবে পিঁপড়া ডিম, শুধু পিঁপড়া ডিম। এই যে বন্ধুরা, প্রথম হিট, এই যে সাইজটা একটু ছোট, তারপরও চলে। বিসমিল্লাহ করলাম। এই যে বন্ধুরা, কাম হইলো এটা। কই মাছ ছুটতে গেলে ঝামেলা। এই যে বন্ধুরা, এই যে যাইসা যাইসা, এই যে। এই যে বন্ধুরা, এই যে সাইজ ছোট, তারপরও ঠিক আছে। ওকে।